আমাদেরকে আমাদের যে নেগেটিভ, মানুষ কিছু বললেই নেগেটিভ চিন্তাধারা যেটা আমাদের মাথায় আসে সবসময়, সেটাকে আসলে পরিত্যাগ করা খুবই দরকারি। কারণ নেগেটিভ চিন্তা যেমন আমাদের নিজেদেরকে ক্ষতি করে, তেমন যার প্রতি আমাদের এই নেগেটিভ চিন্তাটা আসে ওই মানুষগুলোরও ক্ষতি হয়, সেটা আমরা বুঝি না। যেমন এক্সাম্পল, আমরা যখন বলি একটা শব্দ যেটা খুব কমন শব্দ, যে ভালোবাসা দিতে টাকা লাগে না বা ভালোবাসতে টাকা লাগে না, এরকম কিছু, তখন অনেকের মনে আসে ভালোবাসা মানেই দুইজন মানুষের মধ্যে সম্পর্ক। আসলে এভাবে আমরা কেন ভাবি? এটা কি বাবা কি খুবই দরকারি? না। ভালোবাসা মা বাবার ভালোবাসা আছে, ভাই বোনের ভালোবাসা আছে, বন্ধুদের মধ্যে ভালোবাসা আছে। হুম আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে ছোট বড় আমাদের সবার প্রতি সবার ভালোবাসা আছে, এটাও একটা ভালোবাসা। তাইলে কেন আমরা কখনো কেউ ভালোবাসা বললে ওই তাড়াতাড়ি চলে যাই দুইজন মানুষের সম্পর্কের কাছে? কেন? ভালোবাসা কিন্তু দুইটা মানুষের মধ্যে সীমাবদ্ধ না। ভালোবাসার মধ্যে অনেক অনেক ডেফিনেশন আছে। এটা হচ্ছে কারণ, এটা আমরা এই জন্য ভাবি, আমাদের মধ্যে নেগেটিভ জিনিসগুলো আসে খুব ইজিলি। তো নেগেটিভ জিনিসটা ছড়ানোর আগে চিন্তা করা উচিত যে মানুষটা এই টপিক নিয়ে কথা বলে, নিশ্চয়ই মানুষটা এই টপিক নিয়ে কথা বলছে এই জন্য যে এটা কিন্তু উনি মিন করে নাই যে দুইজন মানুষের মধ্যে ভালোবাসা, উনি মিন করছে যে আমরা একজন আরেকজনের প্রতি ভালোবাসা। যে সেটা হতে পারে বন্ধু বান্ধব, সেটা হতে পারে তোমার কলিগ যার সাথে তুমি কাজ করো, প্রতিদিন দেখা হয়, ওটা হয় লং, অনেক অনেক বছর ধরে আছো, সেটা হতে পারে ছোট ভাই বোনের প্রতি ভালোবাসা, হতে পারে তোমার আত্মীয় স্বজনের মধ্যে কাজিনদের প্রতি ভালোবাসা, হতে পারে সেটা তোমার রিলেটিভস কারো প্রতি ভালোবাসা। শুধু যে একজন ছেলেমেয়ের মধ্যে ভালোবাসা হলে সেটাই ভালোবাসা, এটা এমন কিছু না। হুম তো আমাদেরকে এই নেগেটিভ চিন্তাধারাটা বদলাতে হবে। আমি দেখেছি অনেক সময় অনেকে এই ভালোবাসার শব্দটাকে নেগেটিভ ওয়েতে বেশি নেয় পজিটিভের চেয়ে। কেন নেব? এটা আমরা এমনি এমনভাবে নিব না। কারণ যখন একজন মানুষ বলে এই শব্দটা, তখন তুমি এই মানুষটার শব্দটা বলার পিছনের কারণ জানো না, সেই জন্য তোমাকে খুব ভেবেচিন্তে ওই জিনিসটার উত্তর দিতে হয়, তাই না? সো এই জন্য আমি বলবো, কেউ যদি এমন কিছু বলে তাহলে খুব ভেবেচিন্তে উত্তর দিবেন, হুট করে উত্তর দিবেন না, কারণ সেটা হতে পারে ওই মানুষটার জন্য শকড। হ্যাঁ।